হেরে গেছে ভিডিওতে, দেখো এর হয়ে গেছে খাওয়া শেষ।
এখন আমি টিকে আছি আর বাবুদা টিকে আছে।
দেখো এ এখনো
এরা তো ভুলভাল কথা বলেছে
কি ভুলভাল, 10 টাকা খাতায় রাখ।
আমাকে দেখা, এই যে ভাই আছে এখন
বন্ধুরা, এরা ভুলভাল কথা বলেছে।
আমারও আছে, আমার অনেকক্ষণ আছে।
আমাকে প্রথমে বললো যে সস ফার্স্টে শেষ করবে সে পাবে 10 টাকা, মানে I think 20 টাকা দামের ক্যাডবারি।
ঘোড়া ঘোড়া এদিকে ঘোড়া
আর এখন বলছে যে টিকে থাকবে।
ভিডিওতে আছে, শোনাবো তোকে, যা।
হ্যাঁ দেখা যাবে, সেটা দেখতে হবে।
ঘোড়া, তোর মুখটা, তোর ঠোঁট দেখাচ্ছিস কেন?
গাছ আবার অংশু আর একটু বাবুদের একটু তাড়াতাড়ি খাচ্ছে, হাগবে।
আমি সার্ভাইভ করে আছি।
Survive. Welcome back to my new blog. তো গাইস আজকে আমরা একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে এসেছি। গাইস দেখো, এই দেখো গোলা আমরা খাচ্ছি, কে কতক্ষণ রাখতে পারে দেখা যাক।
এই দেখো গোলা।
চলো নাও, তাই তো ভাইপো? নে, কাঠটা আগে শেষ হয়, যে আগে শেষ হয়ে যাবে সে ফেল করে গেল, আর যে তারপরে যাবে সেও ফেল করে গেল। যে যতক্ষণ রাখতে পারবে সেই ফার্স্ট। তাকে একটা, এরা দুজন মিলে 20 টাকা ডেইরি মিল্ক খাওয়াবে। চলো রেডি?
এরা দুজন মিলে
এবার জুসটা একটু দে না।
স্কচ।
হ্যালো গাইস, এই দেখো বাবুরা খাচ্ছে, আর এটা আমাদের ভাই সাহেব খাচ্ছে। আমাদের একটু ফাটা ক্যাডবারিটা আমাকে দিতে হয়, এই জন্য ভিডিওটা করার জন্য এরকম রেডি করলো। সেটা সব তো বুঝি। এটা আমার এটা
এই আমি অনেক তাড়াতাড়ি যাচ্ছি।
ও কি বললো কি বুঝি, নিজের মতো করে বলে গেল।
হ্যাঁ নিজে বলে যাচ্ছে। ক্যাডবেরিটা তুই দিবি, ঠিক আছে? আমাকে আর বাবুটাকে, আমাকে দিবি, কারণ বাবুটার এখন কম হচ্ছে।
আরে দে তো,
এদিকে দেখা বাবুটা। আমি লাগলে আবার বলে যে খাইনি।
আর আমার তো নেই বলতে পারে।
ও আগে কামড়াচ্ছ, বড়টা কামড়াচ্ছ।
আমি মুখ মেরে দিতে পারবি না, আমি একটু দেবো।
এ আমি কত দেবো? আমার মেরে যাবে। তোকে দিয়ে আমি কি খাবো?
কেউ কি কিস কুইস খেয়েছে নাকি তো চিপটা ভাই?
এই আমার মেরে গেছে।
এই না রে ভাই,
ওটা আমার আবার ওটা রাখলো। কি বার করছি রে?
এটা খেলে কি হয় না, তুই আমি কি করছিস?
এ হেরে গেছে ভিডিওতে, দেখো এর হয়ে গেছে খাওয়া শেষ।
এখন আমি টিকে আছি আর বাবুদা টিকে আছে।
দেখো এ এখনো
এরা তো ভুলভাল কথা বলেছে
কি ভুলভাল, 10 টাকা খাতায় রাখ।
আমাকে দেখা, এই যে ভাই আছে এখন
বন্ধুরা, এরা ভুলভাল কথা বলেছে।
আমারও আছে, আমার অনেকক্ষণ আছে।
আমাকে প্রথমে বললো যে সস ফার্স্টে শেষ করবে সে পাবে 10 টাকা, মানে I think 20 টাকা দামের ক্যাডবারি।
ঘোড়া ঘোড়া এদিকে ঘোড়া
আর এখন বলছে যে টিকে থাকবে।
ভিডিওতে আছে, শোনাবো তোকে, যা।
হ্যাঁ দেখা যাবে, সেটা দেখতে হবে।
ঘোড়া, তোর মুখটা, তোর ঠোঁট দেখাচ্ছিস কেন?
গাছ আবার অংশু আর একটু বাবুদের একটু তাড়াতাড়ি খাচ্ছে, হাগবে পানার মতন
আমি সার্ভাইভ করে আছি।
সার্ভাইভ করছি ভাই, সার্ভাইভ
সার্ভাইভ করছে গাইস। ওই দেখো গাইস, আর অংশুকে দেখো, ও তো মানে
ভাই, সেফ জোনে আছি।
আমি রেড জোনে, তুই
সব
হ্যাঁ ওই যে
তুই রেড জোনে আছিস।
খা লেগা, সব খা লেগা, সব খা লেগা।
আর তো ভাই
হু
20 টাকা রেখে দে। তুই দেখ বাবুদা, বাবুদা কি সার্ভাইভ মারছে, বাবুদা কি সার্ভাইভ মারছে।
हाय, मैं तो मर गई। अरे बाप रे, हाँ मुझे जीतना ही पड़ेगा। বল বালজি। তো আশা করছি গাইস তোমাদের ভিডিওটা হয়তো ভালো লাগতে পারে। এবার
ভিডিওটা চালিয়ে রাখ, ভালো লাগতে পারে। এবার
দেখা যাচ্ছে গাইস, বাবুদের তো I think বিস্কুট খাওয়ার মতন কি হচ্ছে।
এ বাবুদা কি সার্ভাইভ দিচ্ছে, আমি কেন survive মারবো?
আমি গাইস এটাই বলতে, তোমরা কিছু ভেবো না। আবার ও বাবা, যা করছে এরা একটা জিনিস নিয়ে।
তারাই মাধ্যমে কি হচ্ছে এইসব?
ওই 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 মুঝে জলদি জিতনা পড়েগা।
আমার
গাইস দুজনের দেখো গাইস, একটু দেখে হয়, একটু দেখা গাইস। এর দেখো আর এরটা দেখো, ও মানে
কে কতক্ষণ টিকে থাকতে পারে, লাস্ট অব্দি টিকে থাকতে পারে।
টিকে থাকছে ভাই এরা। এ তো ভাই ও তো একদম ফোড়াপাতি করে খাচ্ছে, ওই দেখো।
বাবুদা লস হবে ওটা, চোবাস না, তাড়াতাড়ি করে যাবে। তার জন্য চোবাচ্ছি না গেছিস।
এটা নষ্ট হবে না।
এটা নষ্টের জন্য না, তাড়াতাড়ি গলে যাবে বড়। ও 20 টাকা খাতায় লিখে রাখবি তোর জন্য, মানে আমার জন্য। তো বাবুদা যখন চোবাচ্ছে,
বাকিটা গাইস অংশুর কত জুস বেঁচে আছে আর বাবুদার কত জুস বেঁচে আছে। গাইস এরা কি করছে, স্কচ স্কচ
বাবুদা কি করে ভাই,
তো কথা বলতে তো আমি জিতবো।
খা ভাই খা,
আরে বাবা, অংশু তো জিতে
তুইও খা, তুইও খা না।
খাচ্ছি তো।
যাচ্ছে, আমাকে কিছু একটা করতে হবে।
বাবুদা চিয়ার্স অনেক বরফ দে,
লে চিয়ার্স।
এদের মন গাছ এটাই বলে, আর কি বলবো বলো।
চিয়ার্স। এই এটা দিয়ে এই উপরে কাটিয়ে দেনি মার না, উপরে কাটিয়ে দেনি মার।
এই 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 মারপিট করে দিয়েছে।
আরে কাল সকালে পায়খানা করতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি যেতে হবে পায়খানা।
ইয়া, এ বরফই ফেলে দেবে মালটা লাস্টে। আর আমাদের মানে ক্যামেরাম্যান একটু উল্টো পাল্টা বলে যাচ্ছে,
আরে গাইস
এমনি ক্যামেরাম্যান পাগল।
আমার ছোট হয়ে গেছে ভাই।
কি ও
আমারটা এখন আছে। এ মরছে,
গাইস এই দেখো এই 6 টাকা দামের কুলপি বাবু, খা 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 খা
তাড়াতাড়ি ভেজে বাবুদা।
দাদা 6 টাকা আছে, 6 টাকার পয়সা দে।
দে। আমার যে টাকা নেই, অংশুর কাছে আস।
এই তো খেলাম, আবার কি
হ্যাঁ
6 6 12,
আরো টাকা দে
18 কি 20 টাকা খাতায় রাখ,
18 টাকা।
ভাই। গোলে পড়ে গেলে লস হয়ে যায় ভাই, তাতে খেয়ে নি।
আমি যার জন্য এখানটা রেখেছি।
গাইস এরা সেম সেম জিনিস করছে।
তাও আমি বেশি চাই, আমি এখনো আমি
আমিও সার্ভাইভ
20 টাকা দামের ক্যাডবেরি খাবো আমি আজকে, খাবো, ওকে জিততে দেবো না।
শেষ হলে কি বাবুদা পেট ভরে যাচ্ছি। বাবুদা চুবাই, বাবুদা চুবাতে হবে, নাহলে কিন্তু তাড়াতাড়ি গলে যাবে বাবুদা।
ও গাইস এটা কি সাইকেলিং?
এই আমারটা আবার গলছে, আমারটা চোবাতে হবে। এ বাবুদা আমি শেষ মনে হয়। ওই দেখ ইলেকট্রিক স্কুটিতে গান চালিয়েছে, হেভি হয় গান চালাবে। একদিন থেকে একটা দুটো লোক যাচ্ছে ভোজপুরি গান চালিয়ে যাচ্ছে।
গাইস এ ভোজপুরি গান কোথা দিয়ে শুনে এসছে অংশু।
এদিকে শোনো
আর বাবুদা এখানে দেখো গাইস, বাবুদা এটা দুজনে কি করে যাচ্ছে এতক্ষণ ধরে।
বাবুদার আমি হেভি হচ্ছে ভাই।
20 টাকা তো আমি নেবো, যাই হয়ে যাক।
ওই দেখ আবার ঢেকুর মারে, গোলাকে ঢেকুর মারতে কাউকে
আমার থেকে বাবুদা জিততে পারবে না।
তুই শেষ, তোর কখন গেম ওভার হয়ে গেছে, তো গ্লাসটাই দেখতে পাচ্ছি না। বাবুদা কি হচ্ছে এটা?
গাইস এরা এত মিথ্যেবাদী না, কি বলবো।
এ করে যাচ্ছে। ঠিক আছে,
দেখো এই দেখো, আজ
এই আমারটা উল্টে পড়ে যাবে ভেঙে। ঠিক আছে, এবার ঠিক আছে।
গাইস এরা যা করছে, এর এখন একটুখানি বাকি দেখছি। আর এর দেখো,
কমেন্টে তাদের লেখো কে জিতবে, কে জিতবে, কে জিতবে। ওর নাম হচ্ছে অংশু।
কমেন্টে লিখে দাও গাইস।
অংশু
আর এটা যদি ভালো লাগে এই চ্যালেঞ্জটা, আমার তো দেখলে এরা মিথ্যে কথা কী বললাম জানি না।
আমার নাম অংশু।
আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের বেল নোটিফিকেশনটা অন করে দিয়ে আমাদের সাপোর্টে থাকবে।
বেল আইকন বাটনটা অন করতে হয়, সেটা না বলে সব উল্টো পাল্টা বলছি।
অল নোটিফিকেশন সব তো তোমরা পেয়ে যাবে,
চিয়ার্স।
আর চিয়াস আমার নেই আর
অসুবিধা নেই।
এই আমারটা বারবার উল্টে যাচ্ছে, যদি ভেঙে পড়ে যায় আমি পুরো শেষ।
ভাই, সেম আছে দুজনের।
আমি সারভাইভ করেছিলাম, তুই সারভাইভ করেছিস বলে না আমি কত শেষ হয়ে গেছি।
এরা কি গাইস, এরা দুজনে বরফের পাহাড় নিয়ে কি করছে ভাই সাব
এই আমার টপ করে পড়লো কেন? এই গলে গলে পড়ছি, এই গলে গলে পড়ছি কেন? এই বাবুদারটা পড়ছি না, আমারটা কেন পড়ছি?
জমের। ও ভাই
ট্যালেন্ট।
ও এইদিক ওদিক, এইদিক ওদিক ওদিক, এই আমারটা টাও পড়ছে।
এটা হচ্ছে না কি গাইস এদের?
আমি সার্ভাইভ করেছি। গাইস তাড়াতাড়ি কমেন্ট বক্সে বলো, এখনো টাইম আছে।
এ গাইস এখানে অংশু হয়েছে আমাদের উইনার, ফার্স্ট উইনার, আর বাবুদা হয়ে গেল হেরে।
শালা এক্ষুনি যেন পড়ে গেল ভাই।
আমি এর জন্য সোজা করে রেখেছি, বুঝিস না।
গাইস তো এই মুহূর্তে আমাদের শেষ। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবে, যাতে তোমরা অল নোটিফিকেশন পেয়ে যাবে। আর গাইস তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আর এ লাস্টের দিকে সার্ভাইভ করতে করতে হেরে গেছে, আর আমি জিতে গেছি। ক্যামেরাটা ধরো ভাই একটু। I am the winner.